আপনি কি মদ্যপান করেন? যে মদ খাচ্ছেন তা আসল তো? উত্তরবঙ্গের বাজার কিন্তু নকল মদে ভরে গিয়েছে। সাবধান! টাকা দিয়ে যা কিনে খাচ্ছেন তা আসল কিনা দেখে নিন, কারণ গোটা উত্তরবঙ্গে প্রতিটি নামকরা ব্র্যান্ডের নকল মদ বাজারে ভরে গিয়েছে। ফলে মদ্যপান করতে সাবধান। এবার বিশাল বড় নকল মদ কারখানার হদিশ উত্তরবঙ্গে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি এলাকার ঘটনা। সেখানে একটি বাড়িতে কারখানা খুলে তৈরি হচ্ছিল ভেজাল মদ। আবগারি দফতরের অভিযানে উদ্ধার হয়েছে প্রায় 6 কোটি টাকার ভেজাল মদ সহ নানান সামগ্রী। শুক্রবার আচমকাই ময়নাগুড়ি ব্লকের ওই ভেজাল মদের কারখানায় হানা দেন আবগারি দফতরের কর্তারা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। শুক্রবার দুপুর নাগাদ জলপাইগুড়ি সদর আবগারি দফতরের কাছে গোপন সূত্রে ওই ভেজাল মদের কারখানার খবর আসে। খবর পেতেই শুরু হয়ে যায় অভিযান। রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি এলাকায় নিরঞ্জন রায় নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চলে। অভিযানে বিপুল পরিমাণ বিদেশি অবৈধ মদের বোতল উদ্ধার হয়। উদ্ধার হয় প্রচুর ব্যারেল, পাশাপাশি হাতে আসে প্রচুর মদ তৈরির উপকরণও। শুক্রবার দুপুর থেকে রাত পর্যন্ত দীর্ঘ 8 ঘন্টা ধরে চলে অভিযান। এই অভিযানে বাজেয়াপ্ত হয় সাতটি গাড়ি বোঝাই মদ ও মদ তৈরির সরঞ্জাম। আবগারি দফতরের জলপাইগুড়ি ডিভিশনের ডেপুটি কমিশনার সুজিত দাস বলেন, সাম্প্রতিককালে এত বড় জাল মদ তৈরির কারখানা আমরা দেখিনি। প্রায় 6 কোটি টাকার বিলিতি মদ উদ্ধার হয়েছে। এই জাতীয় মদ স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত হানিকারক। এই সব মদ সেবনে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে এই ঘটনার মূল অভিযুক্ত পলাতক। আবগারি বিভাগ অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে, যেটা under PS Maynaguri, house of reportedly one Niranjan Roy, son of Rudrakanta Roy, reportedly। এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে। আমরা যে সিজারটা করেছি, সেই সিজারের ভ্যালু আমাদের এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। এখনো পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা, 5 কোটি 20 লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে। It may increase and go far beyond 6 crores. আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে আমরা 600 কেস জাল ইম্পিরিয়াল ব্লু, 600 কেস, সমস্ত ইম্পিরিয়াল ব্লু, যার আপনারা লেবেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ফেক লেবেল। এবং যে ইম্পিরিয়াল ব্লু 600 কেস আপনারা দেখলেন বাইরে রয়েছে, সেগুলোও কিন্তু সমস্ত ফেক।
20 ড্রাম র ওপি স্পিরিট, প্রতিটি ড্রামে 200 লিটার, কত লিটার? 200 লিটার না, 20 লিটার?
200 লিটার বড়গুলো স্যার।
ও, 20 লিটার, 20 লিটার, 20 ড্রাম পাওয়া গেছে 200 লিটার করে ওপি স্পিরিট, 4000 লিটার। এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির raw ingredient. Two reduction cum blending vat, প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে 1000 লিটার এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো। আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র, আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত, প্রায় 10,000-এর উপরে ফেক ক্যাপ পেয়েছি। ফেক লেবেল যেটা এখনো কাউন্ট করা সম্ভবপর হয়নি, আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার 15 হবে। হলোগ্রাম রোল, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল, এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা। ক্যারামেল, অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালারিং এজেন্ট, সেই ক্যারামেল আমরা পেয়েছি 20 litres. Empty bottles around 1200 পেয়েছি আমরা, খালি বোতল। এবং এমটি কার্টনস আমরা পেয়েছি, empty cartons around 50 empty cartons পেয়েছি। টোটাল যে সিজার হয়েছে, সেই সিজারের ভ্যালুয়েশন 5 কোটি 20 লক্ষ টাকা। আমরা স্পটে কাউকে পাইনি, আমরা একটা স্কুটার পেয়েছি, সেই স্কুটার, স্কুটি, বাইক পেয়েছি, সেই বাইকটাও আমরা সিজ করেছি। একটা বিষয় আপনাদের সামনে বলার রয়েছে, জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের অন্তর্গত পাঁচটি জেলা আমরা প্রতিনিয়তই রেড এবং বিভিন্ন জায়গায় খানাতল্লাশি করে থাকি এবং আমাদের হিউজ সিজারও হয়। কিন্তু আপনারা খুব ভালোই অবহিত আছেন, ইলেকশনের model code of conduct যখন চলে, তখন আমরা অন্য সব কাজকে খানিকটা স্তিমিত করে দিয়ে হলেও আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দিই, অর্থাৎ আমাদের প্রিভেন্টিভ অপারেশন অনেক বেশি মাত্রায় হয় তখন। এই সময়কালে, অর্থাৎ যখন model code of conduct চলছে, সেই সময়কালে যে সিজারটা আমরা করতে পেরেছি, এই সিজারটা স্মরণাতীত কালের মধ্যে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.